কখনো লাইফে দুইজন ব্যক্তিকে মাপকরতে যাবেন না। প্রথম ব্যক্তি হলো যে ভালোবাসার নামে অভিনয় করে, যে ভালোবাসার নামে প্রতারণা করে। কারণ যে ভালোবাসার নামে অভিনয় করে, প্রতারণা করে, সেই সমস্ত ব্যক্তি অনেক ভয়ঙ্কর খারাপ। কারণ তারা আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে জীবন্ত লাশ বানিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তারা আপনাকে জীবন্ত কবর দেওয়ার মতো ক্ষমতা রাখে। জীবন্ত কবর দেওয়ার মতো ক্ষমতা রাখে কেন বললাম জানেন? আপনি এমনভাবে বেঁচে থাকবেন মনে হয় না যে আপনি বেঁচে আছেন, আপনার মনে হবে যে আপনি কবরের ভিতরে আছেন। কারণ তারা আপনার মনটা নিয়ে এমনভাবে খেলা করবে যে আপনাকে জীবন্ত লাশ বানায় দিবে। আপনাকে সে বোঝাবে ভালোবাসার অভিনয় করে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু বোঝাবে। বোঝানোর পরে যখন আপনি তার মায়ায় পড়ে যাবেন, আপনি তার ভালোবাসায় পড়ে যাবেন, তখনই তার আসল রূপটা বের হবে। তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। এমনভাবে অবহেলা করবে মানে আপনি ভাবতেও পারবেন না যে এই মানুষটা যাকে আমি ভালোবাসি, এই মানুষটা এতটা অমানুষ, এই মানুষটা এতটা খারাপ, এতটা জঘন্য। আপনি কল্পনাও করতে পারবেন না যে সেই মানুষটা যে কত বড় ভয়ঙ্কর খারাপ। তখন আপনি জীবন্ত লাশে পরিণত হবেন, কারণ আপনি তো তাকে মন থেকে ভালোবেসে ফেলছেন, তাই না? সো কখনো ভালোবাসার নামে অভিনয় করে এমন ব্যক্তিকে ভালোবাসতে যাবেন না। যদি এমন ব্যক্তিকে ভালোবাসতে যান তাহলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। যদি বুঝতে পারেন যে কোনো ব্যক্তি আপনার সাথে টাইম পাস করতেছে, আপনার সাথে ভালোবাসার অভিনয় করতেছে, তাহলে খুব তাড়াতাড়ি তার লাইফ থেকে সরে যান। আপনি আপনার রাস্তা পরিবর্তন করে ফেলেন। ভুল জায়গায় মানুষ যেতেই পারে, ভুল মানুষকে ভালোবাসতেই পারে, তাই বলে যে আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে এমন কোনো কথা নাই।
আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার পথটা পরিবর্তন করে ফেলেন। আপনি যেই পথে আছেন সেই পথে আর যাবেন না, কারণ যত দূর ওই পথে আপনি যাবেন ততই আপনার কষ্টটা বেড়ে যাবে। তাই কষ্টটা না বাড়িয়ে আপনি ওই পথ থেকে ফিরে আসেন। ফিরে এসে নিজের লাইফটাকে সুন্দর করে গুছান, নতুনভাবে বাঁচতে শিখেন। ভুল মানুষ জীবনে আসতেই পারে, তাই না? তাই বলে নিজেকে শেষ করে দিতে হবে, মন খারাপ করতে হবে, এটার আসলে কোনো যুক্তি নাই, বুঝতে পারছেন? নিজের জন্য বেঁচে থাকবেন, নিজেকে ভালোবাসবেন, তাতেই দেখবেন যে আপনার জীবনটা কত সুন্দর হয়েছে, আপনি কত সুখে আছেন। নিজেকে ভালোবাসার ভিতরে যেই শান্তি আছে, যেই সুখ আছে, এই সুখ আপনি পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না। যেই মানুষগুলি আপনাকে কষ্ট দিবে, আপনাকে প্যারা দিবে, সেই সমস্ত মানুষের সাথে কখনো সম্পর্ক রাখবেন না। সেটা ভাই বোন হোক, আত্মীয় স্বজন হোক বা ভালোবাসার মানুষ হোক। কারণ মানুষের পৃথিবীতে একবারই জন্ম নেয়, তাই কোনো খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখবেন না। একা বাঁচতে শিখেন, দেখবেন অনেক সুখে থাকবেন। একা বেঁচে থাকার যে শান্তি সেটা আপনি অনুভব করেন।
আর দ্বিতীয় ব্যক্তির সাথে কখনো রিলেশনে যাবেন না যে ব্যক্তি আপনার সাথে মিথ্যা বলে। মিথ্যাবাদী ব্যক্তি আপনার যে কোনো ক্ষতি করতে পারে। সে আপনাকে এমনভাবে সুন্দর সুন্দর কথা বলে ভুলাবে, আপনি বুঝতেও পারবেন না সে মিথ্যে কথা বলতেছে। কারণ মিথ্যাবাদী মানুষের এটা একটা প্রধান বৈশিষ্ট্য। তারা মানে এত সুন্দর করে মিথ্যা বলে, নিখুঁতভাবে মিথ্যা বলে, মনে হবে যে আপনি হয়তো মিথ্যুক, সেই হয়তো সত্যিবাদী। কিন্তু আসলে আপনি কিন্তু সত্যিবাদী, সে কিন্তু মিথ্যাবাদী। কিন্তু মিথ্যাবাদী আপনার সাথে এমনভাবে প্রতারণা করবে, এমনভাবে মিথ্যা বলবে, সমাজের চোখে আপনাকে খারাপ সাজাবে, সাজায় নিজে ভালো সেজে যাবে, কিন্তু আসল মিথ্যাবাদী কিন্তু সে। তাই মিথ্যাবাদীর কাছ থেকে সবসময় দূরে থাকবেন। যেই কখনো বুঝতে পারবেন যে এই লোকটা মিথ্যা কথা বলে, এই লোকটা প্রতারণা করে, সাথে সাথে ওই লোকটার সাথে রিলেশন বন্ধ করে দেন। সে আপনার ভাই বোন হোক, সে আপনার পাড়া প্রতিবেশী হোক বা ভালোবাসার মানুষ হোক। কারণ মিথ্যাবাদী ব্যক্তি কখনো কারো আপন হতে পারে না। তারা শুধু নিজের জন্য বাঁচে, কখনো কাউকে ভালোবাসতে পারে না। কথাটা খেয়াল রাখবেন আর মিলিয়ে নেবেন নিজের জীবনের সাথে, ঠিক আছে? আমার চ্যানেল ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।